আলাইকুম ভাই, আমরা বাংলাদেশকে নিয়ে চিন্তিত নয়, আমরা নাহিদ রানার গতিতে নিয়ে চিন্তিত। কেন এই গতি নিয়ে চিন্তিত? জাস্ট এটাই এক্সপ্লেন করছে রভম্যান পাওয়েল। কেন? জাস্ট একটা কথা কি, প্রথমত আমাদের বাংলাদেশের যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে নাহিদ রানাকে যে কোনো 3 ম্যাচের মধ্যে এক ম্যাচ খেলাবে। সো প্রথম ম্যাচ যেহেতু খেলা নাই, দ্বিতীয় ম্যাচে তানজিদ হাসান সাকিবের পরিবর্তে নাহিদ রানার একটা চান্সের সুযোগ রয়েছে। সুযোগ কি, ইভেন নাহিদ রানা খেলবে। কেন খেলবে সেটা হচ্ছে 3 ম্যাচের মধ্যে তিনি এক ম্যাচ দুই ম্যাচ খেলবে, এটা কনফার্ম ধরে রাখেন। আর যদি ম্যাচটা জিতেই যায় তাহলে আমাদের সিরিজ পাক্কা ধরে রাখেন। কেননা সে ভয় পাওয়ার একটা কারণ হচ্ছে টেস্ট ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে যেভাবে ভুকাইছে, তাদের হেলমেট যেভাবে গতি দিয়ে পরাস্ত করছে, সো সবকিছু মিলিয়ে কিমার রোচকে তো ডাইরেক্ট ইনজুরি করে দিছিল টেস্ট ম্যাচগুলোতে। সো সবকিছু মিলিয়ে নাহিদ রানার বিকল্প আসলে কিছুই নাই। নাহিদ রানার কথা যদি আপনি না আসেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটা বলার বলেন, হাসান মাহমুদ বলেন, নাহিদ রানা তো নেই, হাসান মাহমুদের অল্টারনেটিভ যিনি রয়েছে, জাস্ট বাই ওয়াও বলবো না কি বলবো, তাসকিন আহমেদ তো জাস্ট ম্যাগনিফিসেন্ট, এবং তানজিদ হাসান সাকিব জাস্ট একটু এক্সপেন্সিভ ছিল, কিন্তু দিন শেষে তিনিও ভালো করছিলেন, কিন্তু তাকে দ্বিতীয় ম্যাচে আর নেওয়া হবে না, নাহিদ রানাকে ধরে রাখেন কনফার্ম। বাংলাদেশের যে গতির তারকা বলতে চান, 150 কিলোমিটার গতিতে নাহিদ রানা ছাড়া এখন পর্যন্ত কেউ বল করতে পারে নাই, হয়তোবা 148 149 এরকম করছে, কিন্তু 151 শোয়েব আক্তারকে ধরার একটা কৌশল রয়েছে সেই নাহিদ রানার। আমি জাস্ট রভম্যান পাওয়েল কেনই বা ভয় পাবে না, দেখেন আপনার সামনে যদি 150 কিলোমিটার গতিতে বল করা কোনো বলার আসে, আপনি কি ছাইরা দিবেন? আপনি তো একদম মনে করেন যে আপনি কিভাবে বাঁচবেন সেই চিন্তা থাকবে, কিন্তু এই নাহিদ রানাকে নিয়ে ভয় না পাওয়ার এখানে কোনো কারণ নাই। মোস্তাফিজুর রহমান তো এমনিতেই নাই, মোস্তাফিজুর সাকিব আল হাসান তো নাই নাই, তো সবকিছু মিলিয়ে বাংলাদেশ দল একটা হযবরল। কিন্তু দিন শেষে আপনি যখন পারফরমেন্স করবেন, ম্যাচ জিতবেন, তখন আপনাদের তাদের মতো ব্যাটসম্যান বা বলার আমাদের প্রয়োজন নাই বটে। কেন শামীম হোসেন পাটোয়ারির মতো ব্যাটসম্যান যদি এরকম মারতে পারে, মেহেদী হাসানের মতো অলরাউন্ডার পারফরমেন্স যদি আপনি করতে পারেন, জাকের আলীর মতো যদি পারফরমেন্স ছক্কা মারতে পারেন, তাহলে আপনার এই ধরনের অভিজ্ঞ <coughs> কোনো দরকার নাই, আমি যেটা মনে করি। কিন্তু প্রথম ম্যাচ যেটা হয়েছে আমাদের স্বাধীনতা দিবসে, আমি এখন পর্যন্ত বাংলাদেশকে কোনো ম্যাচ হারতে দেখি নাই, এটাও ছিল কনফার্ম যে তারা জিতবে, সেটাই হয়েছে। আপনার কাছে কেমন লাগছে জিনিসটা জাস্ট একটু কমেন্ট করে দেখাই দেন। আর হ্যাঁ, সাকিব আল হাসানকে আরো ব্যাক করতে চান কিনা? সাকিব আল হাসানের বোলিং নিয়ে আপাতত অনেক ঝামেলা রয়েছে, সেই বোলিং অ্যাকশন তাকে আবারও ইমপ্রুভ করতে হবে, আবার ব্যাক করতে হলে তাকে আবারও পরীক্ষা দিতে হবে। একটা মানে মানুষ যদি খারাপ দিন যায় তাহলে আপনি সাকিব আল হাসানের দিকে তাকান, ও আপনার থেকে ভালো আছে, ও আপনার থেকে খারাপ আছে। সো সবকিছু মিলিয়ে বলবো সাকিব সাকিব সাকিব, তুমি ফিরে আসো, আবারও পরীক্ষাটা দিয়ে ফিরে আসো। নাহিদ রানা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই ধরনের কম্বিনেশন আমরা চাই এবং আশা করি আপনারাও চান। প্লিজ আপনারা চান কিনা তারা আবার সবাই এক হোক, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।